Radhe Radhe, Jai Shri Krishna. Welcome to our channel Radha Krishna Seva. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর যেটা আমার ভালো লাগে সেটা হলো সকালের এই মুহূর্তটা ভীষণ ভালো লাগে। খুব শান্ত স্নিগ্ধ ঠান্ডা হাওয়া, যেটা মিস করতে চাই না। আর কয়েকদিন পরে এই মাঠের ধানগুলো চলে যাবে চাষির ঘরে, তাই যতটা সময় পারি চেষ্টা করছি ততটা সৌন্দর্যটাকে উপভোগ করার। আর সকাল থেকে আমি আরও একটা নতুন কাজ নিয়ে বসে গেছি, অর্থাৎ আমার আরও একটা নতুন অর্ডার। নতুন কাজ মানেই কিন্তু নতুন অর্ডার। তো সেখানে এই অর্ডারটা এসছে আমার উত্তরপ্রদেশের সীতাপুর থেকে। তো যে অর্ডারটা করেছে সে কিন্তু এর আগেও আমার কাছে অর্ডার করেছিল, তাকে আমি আগেও ড্রেস বানিয়ে পাঠিয়েছি, আর এটা তার সেকেন্ড অর্ডার। তো এখানে আমার নতুন কিছু কাজ পড়েছিল, যেটা হলো দশ নম্বর রাধারানীর জন্য পোশাকগুলো রেডি করার। দুটো সোয়েটার প্লাস টুপি ছিল, আর অবশ্যই একটা চাদর, আর দুটো কটনের ড্রেস, আর একটা কটনের নাইট ড্রেস। আমি ড্রেসটা বানানো শুরু করেছি, তো ভাবলাম আমি উলের ড্রেস থেকেই শুরু করব। আগের দিনে আমি একটা উলের পোশাকও কমপ্লিট করেছি, আর এটা হলো সেকেন্ড একটা ড্রেস, উলের ড্রেস বানাচ্ছি। একটা বছর পরে কাজটা শুরু করেছি, তাই হাতটা মানে ঠিক যেন সেভাবে দৌড়াচ্ছিল না, হাতের কাজটা অনেকটাই স্লো হয়ে গেছে। হাতের কাজ যারা করে তারা খুব ভালোভাবেই জানবে যে কিছুদিন কাজ না করলে হাত কিন্তু বসে যায়, এরকম একটা ব্যাপার রয়েছে। আবার এই কাজটা করতে করতে তখন কিন্তু হাতের গতিটা আবার বেড়ে যায়, তখন কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে অনেকটা কাজ করে ফেলা যায়। তো আমি সেইভাবেই কিন্তু কাজটা করছি, আর একটা নতুন ডিজাইন বানানোর চেষ্টা করছি যে কিভাবে আমি আমার যে ভাবনা চিন্তাটা সেটা কিভাবে কাজের মধ্যে নিয়ে আসব, তো সেই চেষ্টাটা করছিলাম। আর তার মাঝে একটা বৃথা চেষ্টা করা, সেটা হলো এই যে ক্রুশটাকে আমি কিভাবে ধরেছি, দেখো উল্টোভাবে ধরেছি, উল্টো না, এটাই হলো অ্যাকচুয়ালি সোজা, আর আমি যেটাই ধরি সেটা কিন্তু উল্টোভাবে ধরি। মানে অনেকেই এইভাবে ক্রুশটাকে ধরে আর খুব সুন্দরভাবে কি সফটলি কাজগুলো করে যায়। তো আমি সেইভাবে চেষ্টা করছি যে তারা কিভাবে করে, কিভাবে ধরে ক্রুশটাকে। তো যাই হোক, অবশেষে আমি আমার অভ্যাসে ফিরে এলাম, মানে যেটায় আমি অভ্যস্ত, আমি এতদিন কাজ করে এসেছি, তো আমি সেইভাবেই কাজ করে দেখলাম না এখানেই আমি ঠিকঠাক আছি। তো কাজটা তো এগিয়ে চলেছে। আর অফ হোয়াইট আর রেডের কম্বিনেশনে, রেডের তো রেডের রেড কালারের তো অনেক রকম শেড থাকে, তো এটা জানি না কেমন শেড, বাট রেড আর অফ হোয়াইটের ড্রেসটা বানাচ্ছি। আর এটার ফ্রন্ট সাইডেটা ফ্রন্ট সাইডটা আমি রেড বর্ডারও দিচ্ছি।
তো সেই হিসেবে আমি ড্রেসটা সুন্দরভাবে বানানোর চেষ্টা করছি। আর যে কেউ যে যতটা সুন্দরভাবে তার চিন্তাধারাটা যতটা সুন্দর হবে, ড্রেসটা কিন্তু ততটা সুন্দরভাবে মানে তার কাজটা ড্রেসের মাধ্যমে কিন্তু ততটা সুন্দরভাবে ফোটাতে পারবে। তো আমি যখন দেখছি যে ড্রেসটাকে যখন বানাতে যাই আমরা, কোনো ডিজাইন যদি একবার মনের মতো না হয় তখন কিন্তু মানে আমাদের সামান্য একটা আওয়াজও পর্যন্ত খুবই বিরক্তকর হয়ে যায়। মানে কেন হচ্ছে না, কেন আমি পারছি না, কেন সুন্দর হচ্ছে না, কেন মনের মতন হচ্ছে না, এই চিন্তাধারাগুলো থাকে। এবারে দেখো ড্রেসটা আমি বানিয়ে রেখেছিলাম, আর নেক্সট দিন সকালবেলায় আবার আমি বসি। আর এটা ছিল কিন্তু রাসের দিনে, রাসের দিন সকালবেলায় আমি বসে দশ নম্বর রায়ের জন্য একটা কিন্তু চাদর বানাচ্ছিলাম, কারণ চাদরের অর্ডারও সঙ্গে ছিল। আর এই দেখছো আমাদের পাশে একটা মানে একটা দুষ্টু ঘুরে বেড়াচ্ছে, কারণ ও একটা বছর আগে কিন্তু কেউ ওকে ফেলে দিয়ে গেছিলো রাস্তার পাশে, আর কিছু ছোট বাচ্চারা ওকে নিয়ে আমার বাড়িতে দিয়ে যায়, সেই থেকে ও আমার বাড়িতেই থাকে। তো যাই হোক, কাজটা করতে করতে যখন ভিডিওটা এডিটিং করছিলাম তখন মনে হচ্ছিল যে আগের থেকে আমার হাতটা বোধহয় একটু গতিতে এগোতে শুরু করেছে। তো এটা দেখে একটু খুশি হলাম, না এটা তো আমার সেকেন্ড টাইম কাজ করছি, তো আশা করছি এই আরও ভালো কাজ করতে পারবো। আর ডিজাইনটা দেখেছো কেমনভাবে বানানোর চেষ্টা করছি। এদিকে আবার বসে পড়েছি, এটা হচ্ছে রাসের পরের দিনেই। এখন আমি চেষ্টা করছি যে যে কটনের নাইট ড্রেস বানাবো, বা কটনের যে ড্রেসগুলো, যেগুলো আমার তো উলের ড্রেস সবগুলো বানানোই হয়ে গেছে, এবারে আমি কটনের ড্রেসগুলো রেডি করছি। আর কটনের ড্রেস রেডি করার আগে সব থেকে যেটা প্রয়োজন সেটা হলো ঠিকঠাক মাপ অনুযায়ী কিন্তু কাটিং করে নেওয়া। আর আমাকে কটনের নাইট ড্রেসের পাশাপাশি আমাকে কিন্তু ড্রেসের ম্যাচিংয়ে একটা প্যান্ট বানিয়ে দিতে বলেছিল, তো আমি তার জন্য কাপড়টা কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি সবগুলো একসঙ্গে কাটা থাকলে কিন্তু একটা সুবিধা হয় যে বারবার উঠতে নামতে হয় না, কারণ যখন কাটিং করা হবে সেটা সর্বদা একটা মানে শানের ওপর বা ঘরের মেঝে ফেলে কাজ করাটা খুব, বা টেবিলের ওপরে যেন কোনোভাবে কাপড় টাপড় না থাকে, কারণ সেগুলো কেটে যাওয়ার ভয় থাকে। তো আমি এখানে মেশিনে বসেও কাজ শুরু করে দিয়েছি, কারণ সেলাইয়ের কাজটা না করলে আমি কিন্তু ড্রেসগুলো ডিসপ্যাচ করতে পারবো না।
আর যেটা যাই হোক, পোশাকটা হবে কিন্তু নাইট ড্রেস, আর এটা আর কোনো রকম তলার কাপড় দেয়া হবে না, কারণ এটা নাইট ড্রেস হিসেবে যখন যায় তখন আমি তার তলায় কাপড় দিই না। আর যেগুলো নর্মালি এমনি ড্রেস হয়, যেগুলো ডেলি যেগুলো সিঙ্গার করার ক্ষেত্রে ডেলি যে পোশাকগুলো পরিধান করে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমি তলার কাপড় দিই। আর অনেকের পছন্দ করে করে, আবার অনেকে পছন্দ করে না। তলার কাপড় দিলে অনেকে বলে না তলার কাপড় দেওয়ার প্রয়োজন নেই, আবার অনেকেই বলে না তলার কাপড় দিয়ে করো। তো সেটা কাস্টমারের সঙ্গে কথা বলে নিয়েই তবে কিন্তু কাজটা শুরু করি। আর এখানে আমি কিছু প্লেট ফেলছি, আর প্লেট ফেলার সময় কিন্তু অবশ্যই এটা সতর্ক থাকতে হবে যে যে সাইডটা আমি খুলে রাখবো প্লেটের যে তলার সাইডটা, যেহেতু ওটা ছাড়া থাকে, সব সময় চেষ্টা করতে হবে ওই সাইডটাই কিন্তু সমানভাবে রাখার। যদি কোমরের দিকে কোনোভাবে ছোট বড় উঁচু নিচু হয়ে যায় কোনো প্রবলেম নেই, সেলাইয়ের শেষে কিন্তু ওটাকে কেটে দেওয়া যাবে। বাট আগে থাকতে কিন্তু কোমরটা মিল করালে তলার দিকটা উঁচু নিচু হয়ে থাকবে, সেটা দেখতে কিন্তু ভীষণ বাজে লাগবে। এবারে আমি যেহেতু পোশাকটা বানাচ্ছি একটা ফ্রকের আকারে, তাই আমি ওপরের একটা যে জামাটা সেটা বানিয়ে নিয়েছি, আর সেটা কোমরের সঙ্গে আমি এবারে কোমরের ঘেরের স্কার্টের সঙ্গে আমি কিন্তু অ্যাডজাস্ট করে দিচ্ছি সেলাই করতে করতে। তো এইখানটায় কিন্তু একটু সতর্ক থাকতে হয় যাতে কোমরের মাপ নিয়ে কাজটা করা, তাহলে কিন্তু কাজের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে। অবশ্যই ইঞ্চি টেপ নিয়ে বসে কাজ করবে, কোমরটা কতটা রাখবে, কতটা হলো, কতটা বাকি থাকলো সেটা মেপে নিয়ে প্লেটগুলো ফেললে কিন্তু খুব সুবিধা হয়। এর মাঝে আমি গিয়েছিলাম একটু মার্কেটে, আমার কিছু উলের প্রয়োজন ছিল, সেগুলো কেনাকাটা করেছি। আর গোপালের জন্য একটা চাদর, ভীষণ সফট, কারণ ওদের এই ঠান্ডার সময় আমি চাইছিলাম যে এই তলার ঠান্ডাটা যেন না ওঠে, তো আমি এই নিচের বসার জায়গাটা একটু মোটা করে দিয়েছি। আর ঠাকুরের কাজকর্মের মাঝেও কিন্তু বাড়ির কিছু কিছু কাজগুলো আমাদের করতে হয়, সব সময় নয়, বাট কিছু কিছু কাজ আমাদের করতে হয়। আর সেদিনে আগের একটা ভিডিওতে বলছিলাম না যে আমাদের কিছু বাড়ির অপরিষ্কার অবস্থায় রয়েছে, তো এগুলো এখন পরিষ্কার করা হচ্ছে। আর সেখানে আমি কিছু গাছ বসিয়েছিলাম, কচুর গাছ, তো আমি সেগুলো আগে তুলতে গেছি, কারণ এই যে সিজনটা এতটা ভালো একটা সময়, কিছু ফুলের গাছ না লাগালে মানে মনটা কোনোভাবেই খুশি হয় না। আমি প্রচণ্ডভাবে ভালোবাসি ফুলের গাছ বসাতে, কোনো সবজির গাছ বসাতে খুব ভালোবাসি। সব সময় সম্ভব হয় না, বাট আমি অন্য কোনো ঋতুতে হোক বা নাই হোক, আমি কিন্তু এই শীতকালে আমি কোনোভাবে মিস করি না। আর কিছু কচুর গাছ বসিয়েছিলাম, সেগুলো তুলছি, যে কেমন হয়েছে। তো যাই হোক, অল্প কিছু পরিমাণ জায়গায় তো সেগুলো তুলছি এখানে আর বাছতে শুরু করেছি, কারণ এই কাজগুলো কিন্তু আমি হয়তো দেখাই না, বাট আমাদের করতেই হয়। আর এই কাজগুলো তো সব সময়ের জন্য নয়, সিজন সিজন অনুযায়ী কাজগুলো করতে হয়। আর দেখো খুব বেশি পরিমাণ হয়নি, খুব অল্প পরিমাণ, তা সেগুলো একত্র করে নিচ্ছি, এক জায়গায় তুলে নিচ্ছি। আর আমি কাজগুলোকে কিন্তু ওই অবস্থায় ছেড়ে রেখে দিয়ে এসেছিলাম, যখন কাজ করতে একঘেয়ে হয়ে যায়, ভালো লাগে না, তখন এসে বাড়ির বাড়তি কাজগুলো করে নিই। আর এই যে গাছগুলো দেখছো, এই ফল হয়ে রয়েছে, বা আরও যে সাইডে কাজ, এই যে দেখো এখানেও ফল হয়েছে একটা। তো এগুলো না সবটাই নিজে হাতে বসানো, মানে ভীষণ আনন্দ হয় যখন বাড়ির মধ্যে ফল বা ফুলের গাছগুলো থাকে, বিশেষ করে এই শীতের সময় খুব ভালো লাগে। তো বাড়ির বাকি কাজকর্ম সেরে আবার চলে আসি আমি সেলাই মেশিনে, কারণ পোশাকটা রেডি করেছি, সেলাই সেলাই পর্যন্ত কমপ্লিট ছিল। তারপরে কিছু যে হুক লাগানো, সেগুলো হুক লাগানো হয়নি, বা স্টিচ বোতাম লাগানোর ছিল সেগুলো লাগানো হয়নি। তো এবারে আমি সেগুলো লাগিয়ে নেব। দেখো এখানে হুকগুলো লাগানো হয়ে গেছে। আর পোশাকের সঙ্গে বাকি যে পোশাক, কটনের পোশাক ছিল সেগুলো রেডি করে নিয়েছি। আর তাদের সঙ্গে যেহেতু রাধারানী, তো রাধারানীর জন্য কিন্তু ওড়না এখানে রেডি করছি। তো এগুলো যাবে রাধারানীর ওড়না হিসেবে।
তো বন্ধুরা দেখো সবগুলো এখানে রেডি করে রেখেছি। আর এই সময়টা দিয়ে, এতটা সময় দিয়ে যেগুলো বানালাম সেগুলো দেখিয়ে দিই যে আমি কি কি বানালাম। তো ফার্স্ট দেখাচ্ছি, এটা একটা নাইট ড্রেস, যেটা এর আগেও এই সেম ড্রেস বানিয়েছিলাম, কিন্তু এই কালারটা আলাদা ছিল। নাইট ড্রেস যেটা বানানো হয় এর সঙ্গে কিন্তু না একটা প্যান্টি বানিয়ে দিয়েছি, কারণ যে নিয়েছে সে কিন্তু প্যান্টিও চেয়েছিল, তো যার জন্য প্যান্টি নিয়েছি। তো প্যান্টি দেখো এখানে কিন্তু আমি ডরি সিস্টেম করেছি, আমি কোনোবারে কিন্তু ডরি সিস্টেম করি না। তো এবারে আমি এর ডরি সিস্টেমও করে দিয়েছি। আর এটা না সম্পূর্ণ ওপেন করা যায়, আমি এখানে জাস্ট একটা স্টিচ বোতাম লাগিয়েছি। দেখো এটা কোনোভাবে পরাতে কোনো রকম অসুবিধা হবে না। তো যে কাস্টমার যে যেমনভাবে পোশাক বানিয়ে নিতে চায়, চেষ্টা করি সবসময় তার মতন করে তার সুবিধা অনুযায়ী পোশাকগুলো বানিয়ে দিতে। তো দেখছো ডরিটা দিয়ে কোমর ছোট বড় হলে কোনো রকম প্রবলেম নেই।
তো এইভাবে প্যান্টিটা রেডি করেছি। আর এই ড্রেসটা যখন বানাই আমি তো দেখিয়েছি যে কিভাবে ড্রেসটা বানাচ্ছিলাম। আর দেখো এখানে বোতাম দিয়েছি, নিচে ডবল কাপড় দেওয়া নেই, ওপরটায় ডবল কাপড় দিয়েছিলাম, তবে নিচে কোনো রকম ডবল কাপড় দেওয়া নেই। এখানেও একটা টিচ বোতাম লাগিয়ে দিয়েছি। তবে নর্মাল ড্রেসের থেকে এখানে কাপড় কিন্তু একটু কম রাখা হয়। নর্মাল যেগুলো বানাই তার তুলনায় এর কাপড়টা না একটু কম থাকে। এটা গেল নাইট ড্রেস। আর যে সোয়েটারগুলো বানিয়েছি সেগুলো আগে দেখাই। দেখো এই একটা সোয়েটার, তো এই সোয়েটারটা বানিয়েছি আর এর কুচিও রয়েছে, নিচে একটু কুচি রয়েছে। আমার তো পার্সোনালি খুব পছন্দ হয়েছে। আমার অলরেডি তোমরা দেখেছো যে আমার রাধাকৃষ্ণকেও কিন্তু সেম ড্রেস আমি বানিয়ে দিয়েছিলাম, এই ধরনের এই দুই উলেরই কাজ করে radha rani dress বানিয়েছিলাম। আর এর সঙ্গে ম্যাচিং ক্যাপও দিয়েছি। এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, মানে ভীষণ ভালো লেগেছে এই ড্রেসটা। আর এই একটা ড্রেস বানিয়েছি, তো যেটা দেখছো এই ড্রেসের ক্ষেত্রে দেখো এখানে যে ফ্রন্ট সাইডে রেখেছি আর কোমরে ডরি রেখেছি, যে ফ্রন্ট সাইড এটা ফ্রন্টে রাখতে পারে আর ডরিটা দিয়ে কোমরটাকে বেঁধে দিতে পারে, তো এর জন্য ডরি রেখেছি। আর এটা ব্যাক সাইড হবে। তো এই পোশাকটার ক্ষেত্রে দেখো ব্যাকটা কাটাটা কিন্তু ব্যাকে পড়েছে, সাইডটা কিন্তু এইটা দিয়েছি, তো এটা ফ্রন্টে থাকবে। এখানে ডরি দেবো তবে, আর এখানে টিচ বোতাম লাগিয়ে দেবো। দুটো টিচ বোতাম দিলে হয়ে যায়, দুটো কি একটা টিচ বোতাম লাগিয়ে দিলেও এনাফ হয়ে যায়। তো আমি এখানে একটা টিচ বোতাম দেবো আর একটা ডরি দেবো। এখনও সেটা যদিও কমপ্লিট হয়নি, তো ওটা করতে বাকি আছে। আর এর সঙ্গে অবশ্যই ম্যাচিং ক্যাপও রয়েছে। আর আর একটা জিনিস দেখো, এখনও পর্যন্ত না এগুলো কাটিং করিনি। তো দেখো এই একটা একটা উলেরই চাদর বানিয়ে দেওয়া হয়, তো ও সেটা বানিয়ে দিয়েছি। আর বলেছিল যে এমন একটা কালারে বানিয়ে দাও যাতে দুটো পোশাকের সঙ্গেই যেন পরানো যায়। তো যেহেতু আগের পোশাকেও এই কালারটা ব্যবহার করেছি আর এই পোশাকের সঙ্গেও ব্যবহার করেছি, তো তাই আমি এই কালার দিয়ে একই কালারের চাদরটা রেখেছি যাতে দুটো পোশাকের সঙ্গে ইউজ করতে পারে। শীত পড়ে যায় ঠান্ডার সময়, আমাদের গোপাল সোনাদের তো স্পেশালভাবে কিছু খেয়াল রাখতে হয়, এক্সট্রা কিছু যত্নের কিছু কিছু জিনিসের চেঞ্জ হয়। আর দেখো সেম এই একটা ড্রেস দেখো, এরকম ড্রেস আগেও আমি একটা বানিয়েছি, আর এই হচ্ছে দ্বিতীয়টা। কাপড় দেওয়া হয়, এই ক্ষেত্রে চেষ্টা করি কাপড় দিতে, কারণ অনেকে কাপড় দেওয়াটা ভীষণভাবে পছন্দ করে। আর নাইট ড্রেসের থেকে দেখেছো এর কাপড়ের কুচিগুলো কতটা ঘন রয়েছে, তো এই কুচি ঘন কুচিরও প্রয়োজন রয়েছে। তো এই ঘন কুচি থাকে যেগুলো নর্মাল ড্রেস যেগুলো পরানোর জন্য।
আর দেখো এই আর একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু ও এরও তলায় কাপড় রেখেছি, দেখো এরও নিচে কাপড় দিয়েছি, আর এর নিচে সেলাই রেখেছি। কেন রেখেছি না, মানে এর এইখানটায় সেলাই রাখলে এই কুঁচিগুলো ঠিক থাকে, আর যখন পরানোর আগে সেলাইগুলো ছাড়িয়ে নিয়ে যেন ড্রেসটা পরায় তো কুঁচিগুলো ঠিকঠাক থাকবে, নাহলে এলোমেলো হয়ে যাবে। আর এর সঙ্গে দিয়েছি এই ওড়নাটা, যেহেতু রাধারানীর তাই ওড়নাটা দেওয়া খুব প্রয়োজন। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলো না। আবার আসবো পরের কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।